আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন আল্লাহর রহমতে। বিগত কয়েক মাস এবং বলতে গেলে বছর যাবত থেকে বাচ্চাদের জন্য পড়া টেবিলগুলো খুব ভালো চলতেছে প্লাস্টিকের। তো বাচ্চাদের জন্য আসলে নির্দিষ্ট করে বলা আসলে উচিত না, যেমন এই টেবিলগুলোর কথাই বলছি, বাচ্চাদের জন্য নির্দিষ্ট করে বলা উচিত না এই জন্যে, কারণ এগুলো হচ্ছে শুধু বাচ্চারা যে এটার মধ্যে মানে বই খাতা রেখে অথবা আপনার কোরআন শরীফ কায়দা রেখে পড়বে তেমন না। এটার মধ্যে বড়রা চাইলে খাটের উপরে বসে লিখতে পারবে, ল্যাপটপ ব্যবহার করতে পারবে, অথবা সে পড়তে পারবে। এটা বড়দের জন্য বেশ কার্যকরী, এই জন্যে খুব ভালো চলে। এটা বিশেষ করে মাদ্রাসার জন্য খুব ভালো চলতেছে এই জন্যে যে এটা ওই যে যেটা বললাম আপনি ফ্লোরে বসে পড়ার জন্য এটা বেশ কার্যকরী এবং এটার মধ্যে কায়দা কোরআন শরীফ রেখে পড়তে পারা এবং লিখতে পারার যে সুবিধা, এটা আসলে অত্যন্ত সহজ করে দিছে কাজগুলা। যেটা আপনি কাঠের বা অন্যান্য জিনিস তৈরি করতে গেলে খরচ হচ্ছে ব্যয়বহুল, সেখানে এটা লাগামের মধ্যেই দাম আছে। তো এই হিসাবে এটা বেশ ভালো চলে। আর তাছাড়া এটা ব্যবহারের যে সুবিধার কথা বলছি, এই সুবিধা বাদেও এটার মধ্যে আরো গুরুত্বপূর্ণ সুবিধা আছে হচ্ছে, যেমন আপনি প্রাথমিকভাবে একটা বাচ্চাকে শিখাতে কি লাগে, একটা বই দরকার হয়। বই হচ্ছে আপনার স্বরবর্ণ ব্যঞ্জন বর্ণ এগুলো একটা বই দরকার হয় ছোটোখাটো। তো সে বই প্রাথমিকভাবে দরকার প্রয়োজন পড়বে না এটার মাধ্যমে, কারণ এটার মধ্যে হচ্ছে আপনার সরাসরি থেকে ক খ, তারপর হচ্ছে আপনার স্বরবর্ণ ব্যঞ্জন বর্ণ, এরপর হচ্ছে 1 থেকে 10 পর্যন্ত সংখ্যা, এরপরে ইংরেজিতে 1 থেকে 10 পর্যন্ত, তারপর হচ্ছে আপনারা ABCD A থেকে Z পর্যন্ত দেওয়া আছে। তো প্রাথমিকভাবে আপনি সবকিছু এটার মধ্যে পাচ্ছেন। এটা হচ্ছে আপনারা তাজ উৎপাদন করে, তাজ ছাড়াও বিভিন্ন কোম্পানি উৎপাদন করে, কিন্তু আমরা তাজটাই বিক্রি করি। এর কারণ হচ্ছে তাজটা হচ্ছে বেশ শক্তিশালী, কাস্টমার এটা নিয়ে সন্তুষ্ট হয়, কাস্টমার নিয়ে সন্তুষ্ট হয়। আমরা বিভিন্ন জায়গায় হোম ডেলিভারি দিয়ে থাকি, কাস্টমার সন্তুষ্ট এটা নিয়ে। আরও বিভিন্ন কোম্পানি এসকে প্লাস্টিক হয়, বিক্রমপুর হয়, সেগুলোর থেকে তাজগুলা টেকসই। তাজ হচ্ছে একটা ব্র্যান্ড, দীর্ঘ অনেক বছর যাবৎ বাংলাদেশের বাজারে প্লাস্টিক উৎপাদন করে এবং সেল করে তারা। তো এই জন্য তাজটা নিতে পারেন। এছাড়া এটার সুবিধা, অন্য সুবিধার কথা তো বলা হয়নি, যেমন এটার মধ্যে হচ্ছে আপনার রাবার রাখার একটা সুবিধা রইলো, এটার মধ্যে পেন্সিল, ও এটার মধ্যে এই পাশে হচ্ছে আপনার বক্স সিস্টেম করে দিছে, এখানে আপনার বই খাতা রাখতে পারলো। তারপর এখানে সে তার শেপ মতে এখানে বই খাতা অথবা পেন্সিল কলম এগুলো রাখতে পারলো। তো এটা হচ্ছে যাবতীয় সুবিধার একটা জিনিস। তো এটা হচ্ছে দুইটা সাইজের উৎপাদন করে কোম্পানি, এটা হচ্ছে ছোট সাইজটা আর এটা হচ্ছে বড় সাইজটা। আমি এতক্ষণ ছোটটা দেখাইছি, এটা হচ্ছে বড় সাইজটা। তো এই জন্য ছোট বড় দুইটা সাইজ আপনাদেরকে দেখাইছি। আমি আগেও ভিডিও তৈরি করছি, সেখানে ছোট বড় দুইটা সাইজে কাস্টমার বিভ্রান্ত হয় যে ছোট নাকি বড়, সেটা জানার জন্য বিভ্রান্তর মধ্যে পড়ে আর কি। তো সেজন্য ভাবলাম আজকের ভিডিওতে দুইটাই দেখাই দিই। তো এটা হচ্ছে আমি আপনাদেরকে ছোট বড় আসলে এভাবে মানে পাশাপাশি রাখলে আপনি হয়তো বুঝতে পারতেছেন দুইটা ছোট বড়, বাট আপনি যখন হাতে নেবেন যদি আপনার কাছে ছোটটা পৌঁছে যায় তাহলে তো আপনি বুঝতে পারবেন না যে কোনটা ছোট কোনটা বড়। সেই জন্য আমি এটা আপনাদেরকে আজকে মাপ দিয়ে দেখাবো, মাপ দিয়ে দেখালে আপনি বুঝতে পারবেন। যদি আমি এটা লম্বা মাপ দিয়ে দেখাই ফিতা ফেলে দিয়ে এটার উপরে, তাহলে এটা 22.5 আছে, 22.5 ইঞ্চি আছে এটা উপরে। আর এটা উচ্চতা হচ্ছে আপনার বড় যেটা, এটার উচ্চতা হচ্ছে 8.25, আর যেটা ছোট এটার উচ্চতা হচ্ছে আপনার 7.5, 7.5 উচ্চতা। আর এটা লম্বা হচ্ছে আপনার এটা লম্বা হচ্ছে 21 বা 21.25। তো এ হচ্ছে পড়ার টেবিলের সাইজ, ছোট বড় দুইটা সাইজ আপনাদেরকে আজকে পিতা দিয়ে মাপ দিয়ে দেখাই দিছি, যেন আপনারা বিভ্রান্তির মধ্যে না পড়েন, সহজে বুঝতে পারেন কোনটা কোন সাইজের এবং আপনি কোন সাইজে নিতে চাচ্ছেন। উল্লেখ্য, আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে। আপনি চাইলে অর্ডার করতে পারেন একের অধিক পাইকারি। আমরা এটা খুচরা একটা বিক্রি খুব একটা করি না, একাধিক পিস আপনি 2টা 3টা অথবা 6টা 12টা বা তারও অধিক 20টা 50টা যে আপনার হোম ডেলিভারির জন্য নিতে পারেন। আমরা বললাম ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে পাঠাই দিই। তো আজকের ভিডিও পর্যন্তই থাকলো, প্রয়োজন অর্ডার করতে পারেন, ডেসক্রিপশনে নাম্বার দেওয়া থাকলো। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।